প্রিয় মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আজকের বিষয়টা একেবারেই ভিন্ন। যারা হচ্ছে বিজনেস করেন অথবা হচ্ছে বড় খামারি, যারা বছরে হচ্ছে যে পাঁচ দশ লাখ টাকার মেডিসিন লাগে, তাদের উদ্দেশ্যে বলছি। আমরা হচ্ছে যে মেডিসিনগুলো ইনপুট করি ভিয়েতনাম, চায়না, বিভিন্ন দেশ থেকে, সেই মেডিসিনগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারেন। ড্রাম পঁচিশ কেজি ড্রাম, তিনশো দশ কেজি ড্রাম, এই মেডিসিনগুলো আছে। যেমন আমাদের কাছে আছে বিকেসি জীবাণুনাশক, এটা সারা বাংলাদেশে ব্যাপকভাবে চলে এবং এমন কোনো খামারই নাই যে বিকেসিটা ইউজ করেন নাই জীবাণুনাশক হিসাবে। দামও কম এবং রেজাল্টও ভালো। আপনারা কেউ চাইলে এগুলো আমাদের পঁচিশ কেজি ড্রাম আছে নিতে পারেন, অথবা তিনশো দশ লিটারের ড্রাম আছে সেটাও নিতে পারেন। এরপরে আসেন হচ্ছে জীবাণুনাশক। জীবাণুনাশক হচ্ছে আমাদের কাছে পঁচিশ কেজি ড্রাম আছে, আপনারা সেটাও নিতে পারেন। আমাদের ফিশ কেয়ারটা পঁচিশ কেজি ড্রাম আছে, সেটাও আপনারা চাইলে নিতে পারেন। গ্রোথ পাউডারটা আপনারা চাইলে হচ্ছে আমাদের কাছ থেকে পঁচিশ কেজি ড্রাম, এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। ইউকা, গ্যাসের জন্য ইউকা দুই ধরনের হয়, একটা হচ্ছে লিকুইড, একটা হচ্ছে পাউডার। এটা হচ্ছে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। পঁচিশ কেজির দাম মানে ভালো মেডিসিন, এবং আমরা হচ্ছে যখন আপনারা এটাকে ডেলিভারি করব তখন হচ্ছে ইনপুটের কাগজ কাগজটা সহ আপনাদেরকে আমরা দিয়ে দিব। এরপরে হচ্ছে যে আপনার প্রোবায়োটিক, সয়েল প্রোবায়োটিক, আর হচ্ছে সয়েল প্রোবায়োটিক, পাশাপাশি হচ্ছে যে আপনার ওয়াটার প্রোবায়োটিক, আমাদের কাছে দুইটাই পাবেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এগুলো পঁচিশ কেজি ড্রামেও নিতে পারবেন। এরপরে আসি অ্যান্টিবায়োটিক। অ্যান্টিবায়োটিক আমাদের কাছে তিনটা অ্যান্টিবায়োটিক আছে। একটা হচ্ছে এজিথ্রোমাইসিন, এজিথ্রোমাইসিনটা আমাদের কাছে পাবেন পঁচিশ কেজি ড্রাম পাইবেন। এন্ড্রোফক্সাসিলিন, এটা হচ্ছে যে পঁচিশ লিটার পাইবেন। এরপর লেভোফক্সাসিলিন, এটা হচ্ছে পঁচিশ কেজি ড্রাম পাবেন। এছাড়াও মোটামুটি আমাদের আরও ছাব্বিশটা আইটেম আছে যেগুলো হচ্ছে আমরা সরাসরি ইনপুট করি ভিয়েতনাম, চায়না, সাউথ কোরিয়া থেকে। যে কোনো ধরনের মেডিসিনের তথ্য যেগুলো আমরা না করি সেগুলো আমাদের কাছে তথ্য পাবেন। কোন ইনপুটারটা হচ্ছে যে কোন মেডিসিনটা ইনপুট করতেছে, এগুলো তথ্য আমাদের কাছে আছে, এগুলি তথ্য আমাদের কাছে পাবেন। অথবা আমাদের যে মেডিসিনগুলি আছে সেই মেডিসিনগুলি হচ্ছে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। অর্থাৎ পাইকারি যে কোনো ধরনের মেডিসিন এবং হচ্ছে অন্যান্য যে সাপোর্ট, এটা কীভাবে প্যাকেজিং করবেন, কীভাবে বাজারজাত করবেন, এটা ডোজগুলি কী, এগুলো আমরা সব বলে দেব।
আমরা অ্যান্টিবায়োটিক হচ্ছে যে কত পার্সেন্ট মার্কেটে দিতে চান, যেমন এন্ডোফক্সাসিলিন হচ্ছে যে আপনি কত পার্সেন্ট মার্কেটে দিতেছেন, কোন মার্কেটে দিতে যাচ্ছেন, তাহলে সেই ইনফরমেশনগুলি আমরা আপনাকে দিতে পারবো। অর্থাৎ পাইকারি যে কোনো ধরনের মেডিসিনের জন্য আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের হেল্পলাইন আছে, যোগাযোগ করবেন এবং অর্ডার করলে হচ্ছে যে কাগজপত্র সহ বেড চালান সহ একেবারে আপনাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবো। এছাড়াও মাছ চাষ নিয়ে যে কোনো তথ্য বা মেডিসিনের যে কোনো তথ্যের জন্য সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন হেল্পলাইনে। আজকের মতো এই পর্যন্তই। এরপর আপনাদের পরামর্শ অনুযায়ী আমরা আরও প্রোগ্রাম করব। আপনাদের কোনো তথ্য থাকলে আমাদের জানাবেন, পরামর্শ থাকলে আমাদের জানাবেন, সেভাবেই আমরা ইনশাল্লাহ কাজ করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।